अस्सलाम वालेकुम, आप देख रहे हैं Madina 7 TV channel. Madina channel TV subscribe করুন, লাইক করুন, মদিনা 7 টিভি সাবস্ক্রাইব করুন।
আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। তুমি জলিল জব্বার, তুমি কাদের গাফার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। যত নূরের ফেরেশতা করে আদমকে সিজদা, যত নূরের ফেরেশতা করে আদমকে সিজদা, তুমি সবার থেকে দিলে প্রিয় মানুষের সম্মান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু। শিশু মুসা নবীরে যখন দুশ্মনেরই ডরে সিন্ধুকে ভরিয়া ভাসায় দিল সাগরে। শিশু মুসা নবীরে যখন দুশ্মনেরই ডরে সিন্ধুকে ভরিয়া ভাসায় দিল সাগরে। যেথা ছিল প্রাণের ভয় সেথা পেল যে আশ্রয়, যেথা ছিল প্রাণের ভয় সেথা পেল যে আশ্রয়। সেই দুশ্মনেরই হাতে তাহার বাঁচাইলে প্রাণ। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। তুমি জলিল জব্বার, তুমি কাদের গাফার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু। কাটুন। পথের দিশা দাও গো মুর্শিদ, পথের দিশা দাও, পথের দিশা দাও গো মুর্শিদ, পথের দিশা দাও। আমি পথ হারায়া কেঁদে মরি, পথ হারায়া, আমি পথ হারায়া কেঁদে মরি, আমায় তুলে নাও। পথের দিশা দাও গো মুর্শিদ, পথের দিশা দাও, পথের দিশা দাও গো মুর্শিদ, পথের দিশা দাও। আইসা ভবে মরলাম মিছে ভূতের বেগার খেটে, ওরে আমার আমার ভাবনা ভেবে সবই গেল কেটে। আইসা ভবে মরলাম মিছে ভূতের বেগার খেটে, ওরে আমার আমার ভাবনা ভেবে সবই গেল কেটে। তারপর আমি চোখ থাকিতে রইলাম কানা, চোখ থাকিতে রইলাম কানা, পথের দিশা নাই কো জানা, আমায় তুলা না। পথের দিশা দাও গো মুর্শিদ, পথের দিশা দাও, পথের দিশা দাও গো মুর্শিদ, পথের দিশা দাও। আমি পথ হারায়া কেঁদে মরি, আমায় তুলা না। পথের দিশা দাও গো মুর্শিদ, পথের দিশা দাও, পথের দিশা দাও গো মুর্শিদ, পথের দিশা দাও। 3 নম্বর, নবীজির নাম ধরিয়া, নবীজির নাম ধরিয়া, নবীজির নাম ধরিয়া সাঁতার দিলাম সাগরে, আমারে লইয়া চলো দয়াল নবীর দরবারে, আমারে লইয়া চলো দয়াল নবীর দরবারে। নবীজির ভালোবাসা, নবীজির নাম ধরিয়া, নবীজির নাম ধরিয়া সাঁতার দিলাম সাগরে, আমারে লইয়া চলো দয়াল নবীর দরবারে, আমারে লইয়া চলো দয়াল নবীর দরবারে। কোন সাগরে দিলাম সাঁতার, আমি পাই না তাহার কুলো কিনার। কোন সাগরে দিলাম সাঁতার, পাই না তাহার কুলো কিনার। নবীজির ভালোবাসা, নবীজির ভালোবাসা, নবীজির ভালোবাসা পাবো কি গো হাসরে, আমারে লইয়া চলো দয়াল নবীর দরবারে, আমারে লইয়া চলো দয়াল নবীর দরবারে।
নবীজির ভালোবাসা নবীজির নাম ধরিয়া সাঁতার দিলাম সাগরে। আমারে লইয়া চলো দয়াল নবীর দরবারে, আমারে লইয়া চলো দয়াল নবীর দরবারে, আমারে লইয়া চলো দয়াল নবীর দরবারে, আমারে লইয়া চলো দয়াল নবীর দরবারে।